This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সভানেত্রী, সভাপতি দেখতে পাবেন, জোরে হাততালি সবাই মিলে সম্মিলিতভাবে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই সংবর্ধনার অনুষ্ঠান এবং তার সাথে আমরা সেই প্রসূন বন্দ্যোপাধ্যায় হাততালি, এত বড় একটা।
সকালে স্বাস্থ্যসেবা, বিকেলে সাধারণ মানুষের সেবায় রচনা ব্যানার্জি। আর চুঁচুড়া স্টেশন রোডে যুব সংঘের মাঠে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেন সাংসদ রচনা ব্যানার্জি। বেশ কয়েক মাস আগে পান্ডুয়ার তিন্না এলাকায় পুকুরের ধারে বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে একটি হাত চলে যায় ছোট্ট এক কিশোরের। তার জন্য কৃত্রিম হাতের ব্যবস্থা করলেন সাংসদ রচনা ব্যানার্জি। ঠিক এইরকমই বহু দুর্ঘটনায় যাদের হাত চলে গিয়েছে তাদের কৃত্রিম হাতের ব্যবস্থা করলেন তিনি।
এই যে কালকে তুমি হাতটা পেলে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
এর আগে কি অসুবিধা হতো খুব?
না, খুব অসুবিধা হতো অনেকটা।
কিভাবে হয়েছিল? একটা হাত যে নেই, কিভাবে ছিল?
ওই পান্ডুয়াতে ওইখানে বোম ব্লাস্টিং হয়েছিল, আমরা এখানে খেলছিলাম, তখন খেলা করছিলাম, তখন ফেটে গেছিল।
এতদিন তো খুব অসুবিধা হতো।
হ্যাঁ।
এখন এইটা দিয়ে কি সব কাজ করতে পারছো?
হ্যাঁ, সব কাজ করতে পারছি।
সব কাজ করতে কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। এইটে।
কোন স্কুল?
তিন্না ইলামপুর।
তাহলে এই যে অসুবিধাটা হতো সেটা তো এখন ঠিক হয়ে গেল।
হ্যাঁ।
আগামী দিন কি বলবে রচনা ব্যানার্জি যে সাংসদ তোমাকে দিলই হাত, কি বলবে তার জন্য?
আমাকে ভালোর জন্য দিয়েছে এটা, যাতে আমি সব কাজ যাতে করতে পারি।
কি নাম তোমার?
রূপম বল্লভ।
অন্যদিকে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করলেন সাংসদ রচনা।
সে হুইল চেয়ার পেয়ে কিভাবে, মানে এই এতদিন তো এমনি চলাফেরা করতেন নাকি?
ভালো লাগছে। হ্যাঁ, এমনি লাঠি ধরে চলতাম।
এবার তো মানে হুইল চেয়ারে চলাফেরা করবেন, অসুবিধা কমবে একটু?
অসুবিধা ভালো কমবে।
কি বলবেন রচনাদির জন্য, কি বলবেন?
দিদির জন্য জিন্দাবাদ।
কি নাম আপনার?
আশিস সাঁতরা।
কিভাবে হাত তোমার গেছিল?
আমার অ্যাক্সিডেন্টে হয়েছিল এটা।
অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ।
কত বছর হাত ছাড়া?
এটা 6 বছর হচ্ছে।
আজকে এই হাত পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই যে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে পুরস্কার পেলে, সেই পুরস্কার আজ দু হাতে ধরে নিয়ে যাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে।
কি বলবে রচনাদির জন্য?
খুব ভালো, যাতে আরো কোনো কাজ করতে পারে।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
চিন্তা করতে পেরেছিলে এই ধরনের কেউ উদ্যোগ নিয়ে তোমাদের হাতের
বিশিষ্ট সমাজসেবী শ্রী
না
ব্যবস্থা করে দেবে?
মনোজ চক্রবর্তীকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
না, পাইনি। চিন্তা রমেশচন্দ্র কর্মকার।
কি নাম তোমার?
যাদের নাম বললাম।
এদিন মঞ্চে দাঁড়িয়ে তিনি তার এই কয়েক মাসের সাংসদ তহবিল থেকে যা যা কাজ করেছেন তার খতিয়ান তুলে ধরলেন সর্বসম্মুখে, যেটা এর আগে কোনো সাংসদ করে উঠতে পারেননি হুগলি জেলায়। তার খতিয়ান অনুযায়ী বিগত ৫ বছরে আগের সাংসদ যা কাজ করতে পারেনি, রচনা কয়েক মাসেই তা করে দেখিয়েছেন।
জানাই যে আপাতত আমি কি কি কাজ করেছি এবং আগামী দিনে আমি কি কি কাজ করতে চলেছি একটু সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি, কারণ সবসময় সব জায়গায় সব রকম কথা বলা হয় না, পরিবেশ সেরকম হয় না। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদের সবাইকে একটু জানিয়ে রাখি, জনসংযোগের মাধ্যমে জনগণের চাহিদার কথা মাথায় রেখে এই আমার পরিকল্পনা সবকিছু, এবং আমার সাংসদ উন্নয়নের অর্থে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি এবং অর্থ অনুমোদন করেছি, এবং সেটা কি কি করেছি সেগুলোও আপনাদেরকে আমি জানিয়ে রাখছি। এবং আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আপনাদের কি কি প্রয়োজন, আপনারা কি কি চান, সেটা যদি আপনারা আমাকে জানান তাহলে আমি সেই অনুযায়ী আমি আমার আগামী দিনের পরিকল্পনাগুলো করতে পারবো। অনেকের অনেক রকমের প্রয়োজনীয়তা থাকে, অনেক রকমের ইচ্ছে থাকে, অনেক রকমের স্বপ্ন থাকে, তো সেগুলো যদি আমাকে একটু বোঝান বা আমাকে একটু জানান বা আমার অফিসে এসে লিখে দেন, তাহলে আমি আগামী দিনে নিশ্চয়ই সেই নিয়ে কাজ করতে পারবো। আপাতত আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি কর্মসূচি নিয়ে এগিয়ে গিয়েছি। যেমন স্বাস্থ্য পরিষেবার দিকে লক্ষ্য রেখে মানকুণ্ডু মেন্টাল হাসপাতালে এবং ধনিয়াখালী হাসপাতালে উন্নয়ন প্রকল্পে অর্থ প্রদান করেছি। পান্ডুয়া, সপ্তগ্রাম, চুঁচুড়া, বলাগড়, ধনিয়াখালী বিধানসভার বিভিন্ন থানা ও পঞ্চায়েতে 7টি অ্যাম্বুলেন্সের জন্য অর্থ অনুমোদন করেছি। মানুষ যাতে পানীয় জল পান তার জন্য পান্ডুয়া, চুঁচুড়া, সপ্তগ্রাম বিধানসভার বিভিন্ন কলেজ, স্কুল, বাজার সহ বিভিন্ন জায়গায় 5টি জল প্রকল্পের কাজ সমাপ্ত হয়েছে। মহিলা সহ সব মানুষ যাতে রাত্রিতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন তার জন্য বলাগড়, সিঙ্গুর, সপ্তগ্রাম, চুঁচুড়া বিধানসভার মোট 18টি হাইমাস্ট লাইট এবং 12টি স্ট্রিট লাইট বসানোর কাজ হয়েছে। পান্ডুয়া, সপ্তগ্রাম, চুঁচুড়া বিধানসভার 7টি হাই স্কুলে ছাত্রীদের জন্য কমিউনিটি টয়লেটের কাজ শেষ হয়েছে। 2টি নতুন মডেলের অঙ্গনওয়াড়ি ও 2টো স্মার্ট ক্লাসের রুম নির্মাণের কাজ চলছে সপ্তগ্রাম ও চুঁচুড়া বিধানসভার ভিতরে। বলাগড় ও চুঁচুড়া বিধানসভার বিভিন্ন স্থানে 84টা সিসিটিভি ক্যামেরার জন্য অর্থ অনুমোদন করেছি। যাত্রী সাধারণের সুবিধার জন্য বলাগড়ে 2টি বাস স্ট্যান্ডের নির্মাণের কাজ আপাতত এখন চলছে। সিঙ্গুর বিধানসভার একটি সাংস্কৃতিক মঞ্চ ও চন্দননগরের স্টেডিয়ামের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে।
7টি বিধানসভার প্রত্যেকটিতে 2024-25 অর্থবর্ষে সাংসদ উন্নয়ন তহবিলের সমস্ত অর্থ পরিকল্পনা মাফিক খরচ করা হচ্ছে। আগামী 2025-26 অর্থবর্ষের সাংসদ এলাকা উন্নয়নের অর্থের ব্যবহারের জন্য পরিকল্পনা চলছে। সেই জন্যই আমি আপনাদেরকে বললাম যে আপনাদেরও যদি কিছু থাকে মনের মধ্যে বাসনা, ইচ্ছে, আমাদেরকে নিশ্চয়ই জানাবেন, আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করব।
তিনি জানালেন, তার মূল লক্ষ্য হচ্ছে স্বাস্থ্য ও শিক্ষা। আগামী দিনে তিনি স্বাস্থ্য ও শিক্ষা নিয়ে হুগলি জেলাকে আরও উন্নত করার চেষ্টা চালাবেন। Bureau report, Kolkata Mirror.
আজকে স্বাস্থ্যর একটা ক্যাম্প ছিল এবং সবাইকে আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার একটা ক্যাম্প করে সবাইকে একটুখানি পরিষেবা দেওয়ার চেষ্টা করলাম। তো সন্ধ্যেবেলা আমাদের একটা বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব থেকে বড় কথা, আমাদের যেটা প্ল্যান ছিল সেটা হচ্ছে যে এই কৃতি ছাত্র ছাত্রীরা যারা তোমার এবারে আমাদের গুজরাট ডেফ সিনিয়র চ্যাম্পিয়নশিপে গোল্ড ব্রোঞ্জ সব নিয়ে এসছে, বেশিরভাগই আমাদের হুগলি জেলা, চন্দননগর, ভদ্রেশ্বর ছেলে মেয়ে সবাই, তাদেরকে আমাদের সম্মানিত করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য ছিল এবং সেটা আমরা করতে পেরেছি। এবং তারপরে আমরা ভেবেছি আমরা বিচিত্রা অনুষ্ঠান করবো এবং সেটা এখন হতে চলেছে।
দেখা গেল এই মঞ্চ থেকেই হুইল চেয়ার দেওয়াও হলো তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছেও ছিল যে কিছু হুইল চেয়ার দান করার এবং প্রত্যেকটি যখনই আমার কোনো স্বাস্থ্যর ক্যাম্প হবে আমি সেখানে কিছু কিছু মানুষকে হুইল চেয়ার দেবো, যাতে আগামী দিনে মানুষরা উপকৃত হন।
কিন্তু জেলা সদর হাসপাতাল একদম কাছে, সেখানে দাঁড়িয়ে থেকে কেন এইরকম স্বাস্থ্যসেবী করার প্রয়োজন মনে করলেন?
না মানে সেটা আমার মন থেকে ইচ্ছে হলো, সেই জন্য আমি করলাম। আমার মনে ইচ্ছে ছিল যে আমি আগামী দিনে আমি সবসময় ভেবেছিলাম যে আমি স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে মূলত কাজ করব, তো তাই জন্য আমি ভাবলাম যে এর থেকে ভালো কাজ আর কি হতে পারে।
এগুলো কি মাঝে মধ্যেই কি এরকম শিবির হবে?
ইচ্ছে তো আছে, সব জায়গায় এক বছর একবার করে হবে।
সমস্ত বিধানসভা যাও, যাও।
দিদি, কালকে একেবারে ধনেখালিতে কৃত্রিম হাত মাপ নেওয়া হলো, আজকেই তাদেরকে একেবারে সসম্মানে তোলা হলো, এটা কতটা আপনার কাছে?
ভীষণ আনন্দদায়ক, আমি ভীষণ খুশি হয়েছি, কারণ আমি সবসময় চেয়েছিলাম যে আমি মানুষের পাশে থাকবো, কিভাবে থাকবো, আনন্দ দিয়ে তো সবসময় থাকা যায়, কিন্তু যদি মানুষের কোনো সেবায় লাগতে পারি, কোনো কাজে লাগতে পারি, আগামী দিনে যাতে তারা আমাকে মনে রাখে, সেই জন্য আমার এই উদ্যোগ এবং আমার এই কাজ।
দিদি, হুগলি জেলার রাজহাটে সব থেকে ভারতের জাতীয় পাখির বাস, এখানে ন্যাচারালি জাতীয় পাখি ময়ূর ঘোরাফেরা করে এখানেই বাচ্চা দেয়, এখানেই থাকে। সেখানে এই গরমের জন্য স্ট্রোকে মারা যাচ্ছে, যেহেতু পুকুর সমস্ত বুঝিয়ে ফেলা হচ্ছে এলাকায়।
এটা তো খুবই অন্যায়, এটা খুবই অন্যায়। এটা নিশ্চয়ই এটা এটা দেখুন, এটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু পুকুর বোজানো, গাছপালা কেটে ফেলা, সবুজায়ন নষ্ট করা, এ তো প্রাকৃতিক দুর্যোগ ডেকে আনা। যদি মানুষ নিজেদের ভালো না বোঝে তাহলে তো আর কিছু করার নেই, তাহলে তারা মৃত্যুকে ডেকে নিয়ে আসছে।
ময়ূরদের নিয়ে পরবর্তীকালে কিছু ভাবতে
দেখছি, চিন্তা ভাবনা করব, অনেক কিছু ভাবনার আছে, দেখা যাক কোনটা ছেড়ে আমি কোনটা করি।
না, জাতীয় পার্টিতে।
প্রচুর কাজ নিশ্চয়ই। জাতীয় পাখি, এরা শুধু জাতীয় পাখি বলে নয়, আমাদের মানে পশুদের সংরক্ষণ তো ডেফিনেটলি করা উচিত, পশু এবং সবুজায়ন।
বিগত 5 বছরে যে সাংসদ যেসব কাজ করতে পারেনি, আপনি এই কদিনে এতগুলো কাজ করলেন, এত অনুপ্রেরণা কোথা থেকে?
আগামী দিনেও ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে। কে কি করেছে সেটা নিয়ে আর আলোচনা নাই করলাম, আমি যা করতে চাই সেটা নিয়ে ভাবি।
এখনো এক বছর কমপ্লিট হয়নি সাংসদ হিসেবে, এটা কি মাস্টার স্ট্রোক?
বলতে পারবো না, কোনো স্ট্রোক নয়, বাস মানুষের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ,
মানে এটার মাধ্যমে কি পথ চলা শুরু হলো?
একদম পথ চলা শুরু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.